COAST Foundation একটি মানভিত্তিক অরাজনৈতিক সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, COAST Foundation-এ সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা COAST Foundation-এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে COAST Foundation-এর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিডিজবস ডট কমের মাধ্যমে। COAST Foundation একটি মানভিত্তিক, স্বাধীন, অরাজনৈতিক, অলাভজনক ও বেসরকারি সংস্থা। COAST Foundation-এর মাঠ পর্যায়ে নিয়োগের জন্য প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। কর্মী নাম্বার এক, পদের নাম হচ্ছে শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক। শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ পদে নিয়োগ দেওয়া হবে ত্রিশ জনকে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের দুই দশমিক পাঁচের নিচে গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতায় বলা হয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে, চতুর্থ মাস থেকে তিরিশ হাজার টাকা করে প্রথম মূল্যায়নের ভিত্তিতে দেওয়া হবে। আর ছয় মাস পর চূড়ান্ত মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হতে পারে, সেক্ষেত্রে বেতন দেওয়া হবে চল্লিশ হাজার নয়শো সাতত্রিশ টাকা। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আবেদনপত্রের জন্য তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, পনেরো দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। সকল পরীক্ষায় পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র সহ আবেদনপত্র আগামী সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী, কোস্ট নোয়াখালী কেন্দ্র, নোয়াখালী, আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী, কোস্ট কক্সবাজার কেন্দ্র, কলাতলী কক্সবাজার, আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী, কোস্ট বরিশাল কেন্দ্র, নবগ্রাম রোড বরিশাল ও আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী, কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, আবাসিক, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম। অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে নিয়োগ প্রাপ্তির পর তিন দিন ফাউন্ডেশনে প্রশিক্ষণ দেওয়া হবে। এর পনেরো দিন পর কোনো শাখায় সিনিয়র কর্মীর সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখবেন ও জানবেন এবং পরবর্তীতে একজন শাখা ব্যবস্থাপকের অধীনে কাজ শিখবেন। যোগদানের তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত বেতন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট তিরিশ হাজার টাকা জামানত হিসেবে কেটে রাখা হবে। তিন মাস পর প্রার্থীকে একটি অঙ্গীকার নামে স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ উল্লেখ থাকবে যে অঙ্গীকারের তারিখ থেকে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন থেকে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। তবে যোগদানের তিন মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশন কোনো আপত্তি থাকবে না।
চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দুইটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতার একটি মূল বেতনের সমান দেওয়া হবে। গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা গ্র্যাচুইটি চিকিৎসা সহায়তা ও নারীদের জন্য সন্তান পরিচর্যার ভাতা। পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার ব্যবস্থা। নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছাত্র ও ধূমপায়ী মোটরসাইকেল চালাতে অনাগ্রহীদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। COAST Foundation সকল নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দিয়ে থাকে। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।